মন খারাপ করে আছো কেন?
আমার কপাল তার অন্য কত ভালো না যে সবসময় মন ভালো থাকবো।
ভালো না ওর মতো কি করলাম?
মন ভালো হওয়ার মতো বা কি দিছো তুমি?
আমার আছেও বাকি আর তোমার দিমু বাকি, যেটুকু আছে সেইটুকু দিয়ে সম্পূর্ণ তোমার ভালো রাখার চেষ্টা করি।
কাম কাজ না করলে ঘরে বইয়ে বইয়ে থাকলে তো এরকম রইবই। পাশের ভাবি গো তো দেখি কেমন ভাবে চলাফেরা করে, আর আমিও চলাফেরা করি। কয় মাস আগে একটা শ্যাম্পু কিনে দিছো, সেটার বোতল ধুইয়াও মাথায় দিছি। পাশের বাসার ভাবিরা খোপা কিনছে স্বর্ণের।
ও, পাশের বাসার ভাবিরা যা করবো তাই করা লাগবো তোমার।
লাগবই তো, পাশের বাসার ভাবি গো দেখছো, তাগো থেকে কি আমার গুণ কোনো জায়গা থেকে কম আছে? আমার কপালটা তো কোনো গুণ নাই।
আমি তোমার এখন যা দিতেছি সবাই কি তা দিতে পারে?
কি দিতাছো তুমি শুনি?
ঘরের কাজে তোমার যতটুকু পারি সম্পূর্ণটা সাহায্য করি। প্রতিদিন সন্ধ্যাবেলা তুমি আর আমি হাঁটতে বেরোই।
কাজ কাম নাই কি করবার, তুমি তো আমার নিয়ে ঘুরবা। সারাক্ষণ খালি ঘোরাফেরা করলে যদি কাম হইতো তাহলে তো মানুষ আর চাকরি বাকরি কিছু করতো না। কোনো পুরুষের সৌন্দর্য টাকায়।
ও, এইটা তো আগে বুঝি নাই, দেখি কোনো কাজ কাম পাই কিনা।
একটা বছর হয়ে গেল এখনো কাজ কাম পাইলো না। পুরুষ মানুষ কোন জায়গায় কি কাম আছে এইগুলো খুঁজবো তা না, ঘরে বসে থাকবো। আর আমার একটা পাইছে দাসী, কিছু দিব না কিছু করবো না, খালি কাম করাই নিবো। পুরো ভাবি গো জামাইরা কত সুন্দর চাকরি বাকরি করে, এইটাই না দেয় সেইটাই না দেয়। আর আমিও ওই যে বিয়ের কালে একটা নাক ফুল আর কানের দুল দিছে, আজ পর্যন্ত কোনো কিছু আর পড়তে পারলাম না। হ্যালো আপা, কেমন আছিস? এই তো ভালো আছি রে, তুই কেমন আছিস? আপা খুব ভালো আছি, আমরা তো নতুন গাড়ি কিনছি রে, আমার একটা 2 ভরির হার কিনা দিছে। তুই একটু আয় আমাকে বাড়িতে, তোরে নিয়ে ঘুরমু। দেখি যদি পারি যামু। আমার ছোট বোনের জামাইও কত ভালা, আর আমার কপালেও জুটছে। 2-4 টাকা ইনকাম করে তাই দিয়ে সংসার টানতে টানতে শেষ, আবার গাড়ি।
ও, আমি একটা চাকরি পাইছি।
তোমার যে চাকরি, আমার ছোট বোনের জামাইও গাড়ি কিনছে।
তোমার একটা খুশি সংবাদ দিতে এলাম, তাও তোমার মন বললো না।
তোমার যে চাকরির টাকা তাই দিয়ে গাড়ি তো দূরের কথা, আমার সংসারই চালাইতে পারি না।
এই জায়গায় স্যালারি অনেক ভালো।
তোমার স্যালারি জানা আছে আমার।
আমার বেতন কম দেখে আমার এত বছর কম কথা শোনাও নাই। আজকে একটা সুখবর দিতে এলাম, তাও তুমি আমার সাথে এমন ব্যবহার করলা। আসলে নারী চিনে শুধু টাকা, টাকা দিলে এরা সবকিছু ভুলে যেতে পারে। আর টাকা ছাড়া যতই কেয়ার করি যতই ভালোবাসি ওইগুলো আর মনে লাগে না।
কোথায় তুমি?
আমি তো অফিসে।
তোমার কাছে কি আমার একটু ঘুরতে নিয়ে যাওয়ার মতো সময় নাই?
গাড়ি আছে, ড্রাইভার আছে, যাও তুমি ঘুরতে, আমি তো অফিসের কাজে ব্যস্ত।
তুমি কি আমার একটু ঘুরতে নিয়ে যেতে পারো না?
যখন টাকা ছিল না তখন ঠিকই ঘুরতে নিয়ে যেতাম, তোমার মন পাইতাম না। কিন্তু এখন টাকা আছে, আমার সময় নাই।
না, তুমি আমার এর আগের মতো ভালোই বাসো না।
আগে যখন ঘুরতে নিয়ে যেতাম তখনও কইতা ভালোবাসি না, এখনো কও ভালোবাসি না। আসলে তোমাকে মাইয়া মানুষের ভালোবাসা যায় কেমন একটু আমার শিখাও তো।
একটা সময় মনে করতাম টাকা পয়সাই শান্তি, কিন্তু না, এখন আর এই টাকা পয়সা একদমই ভালো লাগতেছে না। তুমি আমার আগের মতো একটু সময় দাও, আমার একটু আগের মতো কেয়ার করো।
তুমি সোনা দানা গাড়ি বাড়ি এগুলা চাইছো, দিছি তো সবই, এখন আবার কি করবো?
তুমি আর আগের মতো আমার সাথে রাত জেগে গল্প করো না।
রাত জেগে কেমনে গল্প করবো? সারাদিন কাজকর্ম কইরা যাই, তারপরে ঘুমাই, আবার সকালবেলা উঠে হাওয়া লাগে। আমি তো আর তোমার মতো ঘরে বসে কাটাই না।
তুমি আমার এইটা কইতে পারলা?
আর তুমি যখন এগুলো আমারে কইতা, সারাক্ষণ খালি টাকা টাকা টাকা, এইটা লাগবো সেইটা লাগবো, এখন তো দিতাছি টাকা, তাইলে আবার অন্য কিছু লাগবো কেন?
না, তুমি আর আমারে সময় দাও না। আমার কেন যেন মনে হইতেছে তৃতীয় পক্ষ আছে। আমারে খুইলা কও কার সাথে কি আছে, অফিসের কোনো কলিগ না বস না পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট?
ও আচ্ছা আচ্ছা, এতদিন গেছে চাকরি করি না বাকরি করি না, বেকার। এখন চাকরি বাকরি করতেছি, টাকা পয়সা দিতাছি, যা লাগবো তাই দিতাছি, তারপর বলতেছো তৃতীয় পক্ষ আছে।
আসি তো, না থাকলে তুমি তো আমার আগের মতো সময় দিতা।
তো আমার একটা মিটিং আছে, যাইতে হইবো, এত কথা কওয়ার সময় নাই।
আমারে ভালোবাসে না, এর জন্যই বলে পুরুষ টাকা হইলে আর নারীকে চিনে না। আপা কেমন আছিস রে? এই তো ভালো, তোর কথা এমন লাগতাছে কেন? আপা আমারে কয়েক লাখ টাকা ধার দিতে পারিস? রে কি হইছে?
আপা, আমরা অনেকগুলো টাকা লোন নিয়ে এরপরে গাড়ি বাড়ি করছিলাম, ওইগুলো শোধ করতে পারতেছি না, তাই ওরা সব নিলামে উঠাইতেছে। তোদের না ভালো ইনকাম। আপা, বিয়ের শুরু থেকে ওরে আমি সব রকম সাপোর্ট দিছি, আমি একটা চাকরিও করছি বাহিরে, ওদের কাউরে বুঝতে দেইনি, অনেক বড় অবস্থানে রাখছিলাম আমার জামাইটারে। এই অসহায় সময় একটু সাহায্য কর না। শুনছি দুলাভাই তো অনেক ভালো একটা পোস্টে আছে, খুব ভালো একটা চাকরি করতেছে। তারা দেখতেছি তো দুলাভাইয়ের সাথে কথা কইয়া আমার কাছে 2-3 লাখ টাকা ধার হইব।
তোমার টাকা লাগবে কিসের জন্য?
আমার না আমার ছোট বোনটা খুবই অসহায়ের ভিতরে আছে।
2 দিন আগেও না শুনলাম তারা সব গাড়ি বাড়ি করছে।
মানুষের সব দিন কি এক রকমের যায়, এখন ওরা অসহায় পড়ছে।
আমি তোমার একবার কইছিলাম মনে আছে যে আমার কিছু টাকা জোগাড় করে দিতে পারো, একটা ব্যবসা বাণিজ্য করি। তখন তুমি আমার কইছিলা নিজের যোগ্যতায় যা পারো করো, আমি কারো কাছ দিয়ে হাত পাইতে আনতে পারবো না। 2 দিন পর পর না তোমার সেই ছোট বোনের জামাইয়ের সাথে আমার তুলনা দিতা। আমি কি কোনোদিন তোমার সাথে কারোর সাথে তুলনা করছি?
না।
তুমি তো আমার প্রতিদিন কথা শোনাইতা, তার সাথে খোটা দিতা। আজকে তার অবস্থান দেহ আর আমার অবস্থান দেহ। সৃষ্টিকর্তা চাইলে তোমার এক নিমিষে সব দিতে পারে, ঠিক এক নিমিষে সবকিছু নিয়েও নিতে পারে। এজন্য অহংকার করতে নাই।
তুমি আমার এত কথা শোনাইতাছো একটা কথার লাগিয়া।
আমি তোমার টাকা দিতাছি, আমার কাছে তো টাকা আছে পর্যাপ্ত, সমস্যা নাই। কিন্তু পুরোনো দিনগুলোর কথা একটু মনে করে দেখো তো, আমার খারাপ সময় কে কে আমার পাশে আইছিল, তুমি আমার পাশে কতটা ছিলা। তখন চাইতে টাকার এখন চাও সময়, তখন চাইতে টাকার এখন চাও সময়, তোমাকে কোনো কিছু দিয়ে মন ভরণ যায় না।